trikonasana করার পদ্ধতি। প্রথমে আপনারা সোজা হয়ে দাঁড়ান এবং ধীরে ধীরে দুটি পা সমানভাবে দুদিকে ফাঁকা করুন বা টু শোল্ডার গ্যাপ রাখুন এবং ফাঁকা রাখার পরে দুটি হাত সোজা করে পাশে তুলুন এবং ধীরে ধীরে যে কোনো একদিকে, প্রথমে ডান দিকে ধীরে ধীরে সাইডে বাঁকুন এবং পায়ের পাতার উপরে হাত রাখুন এবং ওপরের হাতটি ঠিক নিচের হাতের সোজা বরাবর একইভাবে পুরোপুরি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কোণ করে সোজা রাখার চেষ্টা করুন এবং আপনার চোখ থাকবে ওপরের হাতের দিকে। ঠিক একইভাবে বিপরীত দিকেও করে নেবেন। আমরা একদিকে দেখিয়ে দিয়েছি, বিপরীত দিকেও একইভাবে পুরোপুরি সোজা রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন পায়ের হাঁটু যেন ভাঁজ না হয়, পায়ের হাঁটুটিকে সোজা রাখার চেষ্টা করবেন এবং কোমর থেকে পুরো বডিটিকে কাঁধ পর্যন্ত পুরোপুরি সোজা রাখার চেষ্টা করবেন। এইভাবে আপনারা 20 থেকে 30 সেকেন্ড হোল্ড রাখুন এবং স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রাখুন। পার্শ্ব ত্রিকোণাসনের উপকারিতা: শরীরের পাশে টান সৃষ্টি করে ও কোমরের চর্বি কমায় এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে ও হাত, পা ও মেরুদণ্ডের শক্তি ও নমনীয়তা বাড়াতে সাহায্য করে। এছাড়া মস্তিষ্কের রক্ত চলাচল বাড়িয়ে তোলে এবং পেটের অন্ত্রগুলিকে সক্রিয় করে। এবং কিছু সতর্কতা অবলম্বন করবেন, যাদের হাঁটুর সমস্যা ও মেরুদণ্ডে ব্যথা বা উচ্চ রক্তচাপ আছে তারা এই আসন করবেন না।